একত্রিশ কিলো একষট্টি থেকে আসা,
একত্রিশ কিলো দুই সাইড খেলা, আবার একষট্টি কিলো থেকে আসা না?
এটা আমার বাসার সিলভার লাইনের আর্মি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
যে ফার্স্টে যে কবুতরটা দেখাইলাম ওটারই বংশধর এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্টে যে কবুতরটা দেখাইছেন ওইটারই বংশধর সিলভার লাইনের আর্মি কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, কবুতরের ফেদার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কবুতর গুলো দেখতে যেরকম সুন্দর। ভাই কবুতর অনেক যত্ন নেয়, কবুতরের শেপ মাশাআল্লাহ সবগুলো কবুতরই ডাউন ফেস, সবগুলো কবুতরই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমাদের এখানে আসতে হবে কবুতরের পেডিগ্রি শুদ্ধ একদম সবকিছু চোদ্দ গোষ্ঠী ডিটেলস পেয়ে যাবো,
মানে কবুতর দেখতে সুন্দর, ফ্লাইং ও ভালো করে, আবার ছাড়াছাড়িও রেজাল্ট আছে মাশাআল্লাহ, সবকিছু গ্যারান্টি আছে, আপনারা শুনলেন।
সবকিছু এভরিথিং গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি আছে আমাদের।
আসসালামু আলাইকুম। তো আমরা আছি সারুলিয়া কবুতরের হাটে। তো আস্তে আস্তে এক বড় ভাইয়ের এখানে আসলাম, রবিন ভাই। তো রবিন ভাইয়ের কবুতর দোকান, এখানে আলহামদুলিল্লাহ বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর আমরা দেখতে পারলাম।
কোয়ালিটি ফুল যা আছে সব।
তো ফার্স্টে কবুতর আপনাদেরকে শর্ট ক্লিপসে দেখাই, তারপরে কিছু কবুতর রবিন ভাই ধরে ধরে আমাদেরকে দেখাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে।
এটা প্লাটিনাম,
একটা প্লাটিনাম কবুতর সিলভার, অনেক সুন্দর মাশাআল্লাহ।
ওর ওর বাপ ওর বাপ মা আছে এখানে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, আর বাপ মাও আছে মাশাআল্লাহ, আর ভাইটা মাশাআল্লাহ সেম ক্যাটাগরি, দেখতে খুব সুন্দর, পুরো ফুল জাবরা সিলভার কবুতর মাশাআল্লাহ।
ওর ভাই, এই যে ওর ভাই সেম একদম সেম ক্যাটাগরি। এই যে
এখানে এক জোড়া কবুতর আছে,
ওগুলা বিক্রি না ভাই।
ওগুলো বিক্রি না যাক, আমরা দর্শকদের দেখাই। অনেক সুন্দর মাশাআল্লাহ, পাঙ্কি কবুতর ভাই, পুরান জাতের বেজি লাইনের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা পুরান জাতের বেজি লাইনের কবুতর, একদম ওল্ড লাইন।
কবুতরের পাখার ভাইব্রেশন অসম্ভব সুন্দর, চমৎকার।
এই যে দুইটার বাপ মা এটা।
ওই দুটার বাপ মা মাশাআল্লাহ ভাই অসম্ভব সুন্দর কবুতরগুলো, আমার কাছে খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এক জোড়া আফসান বাঘা কবুতর আছে, কবুতরগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। কবুতরগুলো যেমন দেখতে এরকম কালার মাশাআল্লাহ। এখানে আরো এক জোড়া সুন্দর কবুতর আছে মাশাআল্লাহ। সবগুলো কবুতরই পুরো ফুল জাবরা, দেখতে যেরকম সুন্দর ওইরকম কবুতরের বডি স্ট্রাকচার, কবুতরের কালার মাশাআল্লাহ। এখানে এক জোড়া কবুতর আছে লাল পাত্তি পেয়ার, কবুতরগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, পুরো ফুল জাবরা কবুতর। যাক মাশাআল্লাহ, এই বড় ভাইয়ের এখানে খুব কালারফুল কবুতর দেখতে পাচ্ছি।
বাইরে দাঁড়ান, আমি দেখতেছি, বুঝবো না।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন একটু দূরে থেকে দেখাই, কারণ দোকানের ভিতরে তো অন্ধকার, এই জন্য রবিন ভাই আমাদেরকে কিছু কবুতর এখন ধরে ধরে দেখাইতেছে। রবিন ভাই আপনার পরিচয়টা একটু দিতেন।
দর্শক, আমার নাম আসিফ হোসেন রবিন, আমার কবুতরের চ্যানেলের নাম হইল রপিজন, ফেসবুক আইডি।
আচ্ছা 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 ঠিক আছে,
এটা আমার যে নাম্বার ওটা তো হোয়াটসঅ্যাপ আর ইমো দুইটাই আছে।
ঠিক আছে, সমস্যা নেই।
আমাদের কোয়ালিটিগুলো, কবুতরের কোয়ালিটিগুলো দেখে।
আমরা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কবুতর, কবুতরের শেপটা দেখেন, সিলভার আর্মি কবুতর দেখারা, কবুতরের শেপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা সিলভার আর্মি কবুতর দিয়ে করা, এগুলো সবগুলোই গ্যারান্টি করা কবুতর। যারা বাজি মাজির জন্য নিবে এগুলো সবগুলোই কোয়ালিটি ফুল, একদম বেস্ট।
মানে পাল্লা লাইনের জন্য কবুতর গুলো খুব ভালো নাকি ভাই? কবুতরের ফেদার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চড়া, অনেক বড় বড় পাক, কবুতরের পাখের স্ট্রাকচারও খুব ভালো। কবুতর গুলো মাশাআল্লাহ ভাই সব দিক দিয়ে পারফেক্ট, যেরকম ফ্লাই যেরকম দেখতে এরকম কালার মাশাআল্লাহ। রবিন ভাই একটা কবুতর দেখাইতেছে আমাদেরকে, ভাই এটা কি কবুতর?
এটাও আপনার সবুজ গলা কবুতরেরই আর্মি কবুতর দিয়ে করা।
মানে সবুজ গলা কবুতরের মধ্যে আর্মি কবুতর দেওয়া করা। কবুতরের মাশাআল্লাহ কবুতরের শেপটা আমার কাছে অনেক ভালো লাগছে, ডাউন শেপ, চোখটা মাশাআল্লাহ লাল গিয়ার, কবুতরটা ক্রিম চোখের মধ্যে লাল গিয়ার, কবুতরের শেপটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কবুতরটা পুরো ফুল বাজু কালো, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ।
সিলভার কবুতর,
মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা সিলভার কবুতর, পুরো ফুল জাবরা। কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ, কবুতরের ফেদার বাজু কালো, অনেক সুন্দর, দম বাজু একদম সম্পূর্ণ কালো। কবুতরের শেপ মাশাআল্লাহ সবগুলোই ডাউন ফেস কবুতর।
সবগুলোই ডাউন ফেস, সবগুলো ডাউন ফেস।
এই কবুতরের চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর, এটা চোখটা আবার সাদার ভিতরে। বা এটা সিলভার কবুতর না?
সিলভার কবুতর ভাই, এটা আপনি ফ্লাইং এর জন্য নিতে পারবেন, আবার হলো বাসার সৌন্দর্যের জন্য তাও নিতে পারবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আচ্ছা, মানে ফ্লাইং ও ভালো করে আবার বাসার সৌন্দর্যের জন্য।
অনলাইনে সব ছিল কবুতর,
তো রবিন ভাই এখন আমাদের পুরান জাতের একটা সাপচিলা কবুতর দেখাইতেছে। মাশাআল্লাহ কবুতরটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। পুরান জাতের সাপচিলা কবুতর অসম্ভব সুন্দর।
এগুলো ফেদারে কোনো গ্যাপই নেই, ফেদার একদম ডাইরেক্ট।
কবুতরের মাশাআল্লাহ কবুতরের ফেদারটা অসম্ভব সুন্দর, ফেদারের কোনো গ্যাপ নাই, ফেদারের কালারটা অনেক সুন্দর। এইসব কবুতর সচরাচর এখন দেখাই যায় না, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কবুতর। কবুতরের শেপটা দেখেন ভাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সবগুলো কবুতরের ডাউন ফেস। এই কবুতরটার চোখটা অনেক সুন্দর, সাপচিলা কবুতর। কবুতর মাশাআল্লাহ একদম বেগুনি পাও, হয়তো ক্যামেরা ওইরকম ভাবে উঠতেছে না, কবুতরটা পাটা অনেক সুন্দর, যেরকম দেখতে সুন্দর ওরকম।
এই যে বেগুনি পাওয়া একদম ডাইরেক্ট। পোল্ট্রি খেলা দুই সাইড একত্রিশ কিলো, একষট্টি থেকে আসা,
একত্রিশ কিলো দুই সাইড খেলা, আবার একষট্টি কিলো থেকে আসা না?
এটা আমার বাসার সিলভার লাইনের আর্মি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
যে ফার্স্টে যে কবুতরটা দেখাইলাম ওটারই বংশধর এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্টে যে কবুতরটা দেখাইছেন ওইটারই বংশধর সিলভার লাইনের আর্মি কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, কবুতরের ফেদার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কবুতর গুলো দেখতে যেরকম সুন্দর। ভাই কবুতর অনেক যত্ন নেয়, কবুতরের শেপ মাশাআল্লাহ সবগুলো কবুতরই ডাউন ফেস, সবগুলো কবুতরই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমাদের এখানে আসতে হবে কবুতরের পেডিগ্রি শুদ্ধ একদম সবকিছু চোদ্দ গোষ্ঠী ডিটেলস পেয়ে যাবো,
মানে কবুতর দেখতে সুন্দর, ফ্লাইং ও ভালো করে, আবার ছাড়াছাড়িও রেজাল্ট আছে মাশাআল্লাহ, সবকিছু গ্যারান্টি আছে, আপনারা শুনলেন।
সবকিছু এভরিথিং গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি আছে আমাদের। মাদি এটা,
মানে সাপচিলা যে নর, ওটার ওটার মাদি এটা মাশাআল্লাহ।
মাদিটা এটা
এটা কি কবুতর ভাই?
একদম ওর লাইনের, এটি এগুলো বেশি কবুতর দিয়েই করা ভাই, একদম ওর লাইনের কবুতর এগুলো আপনি পাবেন না এগুলা।
বেজি কবুতর দেওয়া করা, একদম অনলাইন, একদম অনলাইন কবুতরের পাখা মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর। ভাই সবগুলো কবুতর একটা জিনিস খেয়াল করছি, সবগুলো কবুতরের পাখার সেট আপ, বডির স্ট্রাকচার অনেক সুন্দর, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। কবুতরের চোখটা অনেক সুন্দর, এটা চোখটা আবার সাদার মধ্যে, বেজি কবুতর, মাদি কবুতর, ফেসটাও সুন্দর, ডাউন ফেস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে একটা কবুতর সিলভার,
আরেকটা অনেক সুন্দর একটা সিলভার কবুতর, নর কবুতর মাশাআল্লাহ। কবুতরটা খুবই বিগ সাইজ,
এটা আর্মি কবুতর,
সিলভার আর্মি কবুতর না, কবুতরের পাকা টাকা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। কবুতরের শেপটা দেখেন মাশাআল্লাহ, সবগুলো কবুতরের ডাউন ফেস। এই কবুতরের চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সাদার মধ্যে। কবুতরের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই কবুতরের পাখাটা আরেকবার মেলেন তো, মাশাআল্লাহ ফেদার গুলো অনেক বড় এবং ফুল বাজু কালো কবুতর। কবুতর যেরকম দেখতে ওরকম নাকি কবুতরের রেজাল্ট ওরকম নাকি ফ্লাইং। কবুতরের দমগুলো দেখেন মাশাআল্লাহ, দমগুলো অনেক বড়, কালো, খুব সুন্দর। কবুতর গুলো সব দিক দিয়ে পারফেক্ট, ছাড়াছাড়িতে নাকি ভালো রেজাল্ট করে, প্লাস ওইরকম ফ্লাইং ওইরকম দেখতেও সুন্দর
চুইটাল মুসালদম
মাশাআল্লাহ। ভাই এখন একটা কালারিং কবুতর দেখাইতেছে, চুইঠাল মুসলদম কবুতর মাশাআল্লাহ, কবুতরটা অনেক সুন্দর।
ফ্লাইং তিন ঘন্টা।
ফ্লাইং তিন ঘন্টা মাশাআল্লাহ, একটা কালারিং কবুতর নাকি তিন ঘন্টা ফ্লাইং, মাশাআল্লাহ খুব ভালো। কবুতরের পাখাগুলো দেখেন অনেক সুন্দর। বা সবগুলো কবুতরই ফেদারের মানে যে স্ট্রাকচার খুব সুন্দর,
এগুলো সবগুলো ডাবল বার, এই যে বার আছে কিন্তু আমাদের কবুতর সবগুলো বার আছে,
সবগুলো ডাবল বার মাশাআল্লাহ। একটা চুইঠাল মুসলদম কবুতর, তার সবগুলো ডাবল বার। কবুতরটা কিন্তু একদম ফাটা নাই, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটা কবুতর। কবুতরের ফ্লাইং টাইম নাকি তিন ঘন্টা। কবুতরের দমগুলো দেখেন, কবুতরটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের শেপটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের চোখটাও সুন্দর।
একদম টোটাল ফ্রেশ। তো নিউ অ্যাডাল্ট কবুতর এক দশকের
চুইঠাল কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর, মানে এক দশকের কবুতরটা নাকি তিন ঘন্টা ফ্লাইং করে।
কালদম, এটা এখনো ক্লিয়ার হয়নি, এটা এক দশক কমপ্লিট করেনি,
ভাই এখন আমাদের একটা চুইঠাল কালদম কবুতর দেখাইতেছে, কবুতরটা নাকি এখন এক দশক কমপ্লিট হয় নাই মাশাআল্লাহ। কবুতরটা এখনই যে সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর, একদম ফ্রেশ কালদম, চুইঠাল কালদম কবুতর, তা আবার একদম ফ্রেশ। এই কবুতরটা কি ভাই ফ্লাইং করানো হয়েছে নাকি?
ফ্লাইং করেনি ভাই। এগুলো এগুলো বাপ মা ছয় ঘন্টা ফ্লাই করে।
মাশাআল্লাহ, বাপ মা নাকি ছয় ঘন্টা ফ্লাইং করে, ভাই নিজের মুখে বলে, আপনারা দেখলেন
কালদম কবুতর হলো আপনার এই কালারিং কবুতরের মধ্যে সবচেয়ে বেস্ট কবুতর, যেটা ফ্লাই বেশি করে। আপনার ইন্ডিয়ানরা দেখবেন যে আপনার এই যে পাঁচ নম্বর কবুতর যেগুলো, এগুলো ছয় ঘন্টা প্লাস ফ্লাই করে।
মাশাআল্লাহ। অসম্ভব সুন্দর একটা কালদম কবুতর। কবুতর আমার কাছে পার্সোনাল খুব ভালো লাগছে, অনেক সুন্দর। ভাই কবুতর শেপটা একটু দেখান মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চুইঠাল কালদম কবুতর। কবুতরের চোখ শেপ মাশাআল্লাহ খুব সুন্দর, তার মধ্যে কবুতরটা কাজ লাগিয়ে ভাই সবগুলো কবুতরের ডাউন শেপ, এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগছে।
লাগিয়ে দেয়
এটা কি কবুতর ভাই?
আফসান বাবা,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আফসান বাঘা কবুতর, এক দশক
এটাও এক দশক কবুতর। এটা আরো যেটা সাদা আছে সবগুলো
মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কবুতর। কবুতরটা নাকি মাত্র এক দশকে আছে এখনই মাশাআল্লাহ, কালার তো অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা কি নর না মাদি?
এটা নর, এই যে মাদির
এটার মাদিটা দেখান। আসলে এতগুলো কবুতর বাইরে এখানে মাশাআল্লাহ সবগুলো কবুতর দেখতে খুব সুন্দর। আসলে ধরে ধরে তো সবগুলো কবুতর এইভাবে দেখানো যায় না, এই কারণে ভাই বলতেছে যে এটা এখানে রাইখা দেখান। তো দোকানের ভিতরে অন্ধকার, এই জন্য কালারটা এরকম ক্লিয়ার উঠবে না। তো মাশাআল্লাহ কবুতর গুলো পার্সোনাল আমার কাছে খুব ভালো লাগছে। আফসান বাঘা কবুতর, এক দশকের পেয়ার। কবুতর গুলো কিন্তু এখন এক দশকের। কবুতর গুলো বয়স বাড়ার সাথে সাথে কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হইব মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। ভাই আফসান বাঘা কবুতরের প্রাইস কেমন পড়তে পারে?
এটা বারো হাজার টাকা জোড়া ভাই।
মানে আপনি চাইছেন মানে আপনার সাথে দেখা মানে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আসলে এইভাবে তো দাম টাম বলা যায় না, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ভাইয়ের নাম্বার ইনশাল্লাহ দিয়ে দেবো। ঠিক আছে। কবুতর পেয়ারটা মাশাআল্লাহ আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর কবুতর। এক দশকের কবুতর মাশাআল্লাহ অনেক জাবরা। তো পরের দশকে হয়তো বা দুই একটা যে কালো পরগুলো আছে সেগুলো হয়তো বা একদম ফুল জাবরা হয়ে যাবে। কবুতরের চোখও মাশাআল্লাহ খুব সুন্দর, একদম আফসান বাগা রচক মাশাআল্লাহ। আরেকটা কবুতর, অনেক সুন্দর একটা কবুতর। ভাই এটা কি কবুতর দেখাইলেন?
এটা প্লাটিনাম পেয়ার, মেন পেয়ার ভাই আমার।
আচ্ছা প্লাটিনাম মেইন পেয়ার, এটা কি নর না মাদি ভাইয়া? এটা নর মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কবুতর, প্লাটিনাম মেইন পেয়ারের নর কবুতর এটা। কবুতরটা একদম ফুল জাবরা, কবুতরটা মাশাআল্লাহ যেরকম দেখতে এরকম কবুতরের শেপ।
পান পাকনার এক আছে দেখেন, ডাবল করে
ও ডাবল বার। আচ্ছা ভাই এটা কি মাদিটা কি নরের সাথে?
হ্যাঁ, এটা নর নরের সাথে মাদি, এই যে হচ্ছে।
আচ্ছা একটু মাদিটা ছাড়েন, আমরা দেখাই সবাই রে। অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা পেয়ার বাই প্লাটিনাম মেইন pair, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর কবুতর। কবুতর গুলো ফুল জাবরা, কবুতর গুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই এটা যেহেতু আপনার মেইন পেয়ার, একটু কবুতর গুলো ধইরা দেখাইতাম তাহলে ভালো হতো বেশি। মাশাআল্লাহ ডাবল র্যাক কবুতর গুলা। আসলে দোকানের ভিতরে এই জন্য অন্ধকার বেশি দেখাইছে, বাইরে বললাম যে একটু ধইরা দেখালে বেশি ভালো হইতো। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, পাকগুলো দেখেন মাশাআল্লাহ একদম ফুল জাবরা, ডাবল বার, ফুল জাবরা ডাবল বার। কবুতরের শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর
ওরে আপনি কোনো দিকে ফালাইতে পারবেন না, কালারও ফালাইতে পারবেন না, ওর রেজাল্টও ফালাইতে পারবেন না, ওর জেনারেশনও ফালাইতে পারবেন না।
মাশাআল্লাহ। ভাই কবুতরের শেপ অনেক সুন্দর মাশাআল্লাহ, সবগুলো কবুতরই ডাউন শেপ মাশাআল্লাহ। কবুতরের চোখটা দেখেন অসম্ভব সুন্দর, কবুতরের চোখটা শেপটা অনেক সুন্দর লাগছে। এটা ভাই প্লাটিনাম মেন পেয়ার। কবুতরের পাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্রিডিং কবুতর, তারপরে কবুতরের পাখার সেট আপ, কবুতরের বডি স্ট্রাকচার অনেক সুন্দর। কবুতর গুলো নাকি খুব ভালো ব্রিড করে, প্লাস দেখতেও সুন্দর, ফ্লাইং ও ভালো, ছাড়াছাড়িতেও নাকি রেজাল্ট আছে। এটা বাইরে যে প্লাটিনাম মেন পেয়ার দেখাইছে, মেন পেয়ারের নট দেখলাম, এখন মেন পেয়ারের মাদি দেখতাছি, মল্টিং আছে, তারপর মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ফুল জাবরা কবুতর।
মল্টিং আছে।
কবুতরের পাখার সেট আপ দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। কবুতরের পাখা দেখেন, কবুতরের শেপ দেখেন। কবুতর গুলো খুবই ছটফটা স্বভাবের, খুবই হিংস্র টাইপের, এই জন্য কবুতর গুলো মানে অনেক ছটফট করতেছে। ভাই আমাদেরকে সুন্দরভাবে ধরে দেখাইতে পারতেছেন। ভাই একটু শেপটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের শেপটা দেখেন ভাই। সবগুলো কবুতর মাশাআল্লাহ শেপ আমার কাছে খুব ভালো লাগছে, সবগুলো ডাউন শেপ। কবুতরের চোখও মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতর গুলো আসলে মোল্ডিং আছে, কবুতর গুলো সরাসরি দেখলে বুঝতে পারবেন অসম্ভব সুন্দর।
মাশাআল্লাহ, এটা বা একটা প্লাটিনাম জাতের কবুতর, এটা প্লাটিনাম কবুতর গুলো ছেলে। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, অসম্ভব সুন্দর কবুতর গুলো, সবগুলো খুবই চঞ্চল স্বভাবের। কবুতর গুলো একদম ফুল জাবরা দেখেন, এটা শুধুমাত্র একটা পাক সাদা আসছে, বাকি এটা দশক জলে ক্লিয়ার হয়ে যাবে, তিন দশক আসলে ক্লিয়ার হয়ে যাবে।
এটাও ক্লিয়ার হয়ে যাবে। তিন দশক আসলে এটা ক্লিয়ার হয়ে যাবে।
মাশাআল্লাহ কবুতরের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতর গুলো আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। তো ভাই এখন কবুতরের শেপটা চোখটা আপনাদেরকে ধরে দেখাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, কবুতরের শেপটা দেখেন, সবগুলো কবুতরের ডাউন শেপ, কবুতরের চোখগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। কবুতরটা বয়স বাড়ার সাথে সাথে নাকি আরো জাবরা হয়ে যাবে। অসম্ভব সুন্দর কবুতর মাশাআল্লাহ।
যে বাচ্চা এটা
ওইটারই বাচ্চা এটা না, প্লাটিনাম।
প্লাটিনামের
মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কবুতর, কবুতর অনেক সুন্দর। এটা আবার ফুল জাবরা আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, প্লাটিনাম কবুতর।
ফুল জাবরাস, ও ছোট থেকে জাবরাস।
কবুতরের পাখা,
আমার কবুতর ভাই আমি আপনার গ্যারান্টি দিয়ে দেবো, কারণ আমি ওর সম্বন্ধে জানি সবকিছু, আমার ব্রিড আমি জানি।
কারণ ভাই আমাদের বলছে, হ্যাঁ ভাই ব্রিড ভাই অবশ্যই জানে। অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ,
আল্লাহর ওলি গো মাজার থুইয়া সব ভেঙে লাইব। কোরআন হাদিসের বাইরে যেগুলি আছে এটি ভাঙবো, কোরআন হাদিসের মধ্যে আছে এটি ভাঙতো না।
মাশাআল্লাহ। কবুতর ডাউন শেপ, অনেক সুন্দর চোখ, অনেক সুন্দর শেপ মাশাআল্লাহ, ফুল জাবরা কবুতর
হ্যাঁ, রাগে হেন সাজদা করে মহিলার গে পাও ধরে বইয়া থাকে।
ফেদার ফেদার ঢুকাবি কেমনে?
মাশাআল্লাহ। ওই যে আমাদের যে বেজি মাদি দেখাইছে ওই মাদির ছেলে এটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কবুতর। কবুতরের শেপটা মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। কবুতরের একটু ফেদারটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের ফেদারটা দেখেন ফুল বাজু কালো। কবুতরের র্যাকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরের কালার যেরকম দেখতে সুন্দর ওইরকম বডি স্ট্রাকচার, ওইরকম কবুতরের শেপ মাশাআল্লাহ। এইসব কবুতর গুলো আপনারা ফালাইতে পারবেন না। কবুতরের শেপ চোখ মাশাআল্লাহ সব দিক দিয়ে
এগুলো রেজাল্ট ভাই, এগুলো রেজাল্ট না করলে আমি টাকা ব্যাক দেবো। এগুলো পঞ্চাশ পর্যন্ত আমরা গ্যারান্টি দিয়ে দেবো এগুলো রেজাল্ট।
মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কবুতর। ওই যে যে বেজি মাদি দেখাইছেন ওইটা ছেলে, লেজ কাটা যে মাদিটা দেখেছেন ওর ছেলে মাশাআল্লাহ।
হ্যাঁ, লেজ কাটা যে মাটিটা দেখাইছি ওটা ছিল।
শুধু পেয়ারই সুন্দর না, ওদের বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়।
অনলাইনের কবুতর গুলোতে আপনি এখন আর পাবেন না।
জি জি
এটা বেজি,
মাশাআল্লাহ, এটা একটা বেজি কবুতর
কাপাকা বেজি করছিল বেজিটা, ওইটার বাচ্চা এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বেজি নর কবুতর। কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে, একদম ফুল জাবরা। সবগুলো কবুতরের মতো এই কবুতরটা একদম ফুল জাবরা কবুতর, অসম্ভব সুন্দর কবুতর। কবুতরের দমও কালো। সবগুলো কবুতর একটা বৈশিষ্ট্য যে কবুতর গুলো দম বাজে একদম সম্পূর্ণ কালো। ভাই কবুতরের শেপটা একটু দেখাইতেন, কবুতর শেপটা একটু দেখান।
ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনি মাইক্রোফোনটা লাগালেন তাহলে সাউন্ডটা ক্লিয়ার হবে। এরা যে চিল্লাইতেছে কিচ্ছু পাইবেন না।
মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, অনেক সুন্দর শেপ কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর কবুতর। এটা নর কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, নর
মানে এইমাত্র যে নটটা দেখাইছেন ওটার মাঝে এটা না?
ওটা কালে ওটা জোড়া দিচ্ছি ওটার সাথে,
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই কবুতর আবার পাখা কাটা, এই কবুতরটা একদম ফুল জাবরা।
এটা ব্রিডার পেয়ার, এটা আমি রাখছি ব্রিড করবো আর কি।
এটা মানে বিট করার জন্য, উড়ানো না, ব্রিডার পেয়ার। মাশাআল্লাহ কবুতরের দমবাজি সম্পূর্ণ কালো। কবুতরটা মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। কবুতরের শেপটা এখন ধরে দেখাই। মাশাআল্লাহ কবুতরের শেপটা দেখেন, পুরো ফুল ডাউন শেপ, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখের উপরে কাজলা কাজলা গিয়া। কবুতরের বডি স্ট্রাকচার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, খুব সুন্দর একটা কবুতর। তো আসলে ভাইয়ের কাছে অসম্ভব সুন্দর সুন্দর ভালো ভালো এবং রেজাল্ট করা কবুতর আছে। কবুতর গুলো নাকি খুব ভালো ফ্লাইং করে, কবুতর গুলো ছাড়াছাড়িতে আসে, দেখতেও সুন্দর, কোনো দিক দিয়ে কবুতর গুলো ফালাইতে পারবেন না। আসলে এত এত কবুতর তো ধরে দেখানো পসিবল না, তো আমরা যতটুকু পারছি ধরে ধরে দেখাইছি। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, কারেন্ট নাই, এই জন্য দোকানে অন্ধকার, এই কারণে সবগুলো কবুতর ক্লিয়ারলি স্পষ্টভাবে আপনাদেরকে ধরে ধরে দেখাইতে পারি নাই। তো এই ভাইয়ের নাম্বারটা একটু বলে দিতেন ভাই।
দর্শক, আমার নাম আসিফ হোসেন রবিন, আমার number zero one six three
Zero one six three double five double nine two zero two.
double five double nine two zero two.
ভাই অ্যাড্রেসটা বলে দিতেন।
আমার অ্যাড্রেস সারুলিয়া বাজার, কবুতরের হাট, আমার দোকান। এনি টাইম আসলে কল দিলে আমাকে পাবেন।
আচ্ছা
ডেলিভারিও দেওয়া যাবে। আপনার যদি কোনো কবুতর লাগে, যে কোনো কবুতর আমাকে বললে আমি কালেক্ট করে আপনার এখানে পাঠিয়ে দেবো, সমস্যা নেই। ডেলিভারি চার্জ দিয়ে দিলে আমি আপনার জায়গা মতো পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। ভাইয়ের কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো কারো যদি কবুতর কেনার আগ্রহ থাকে ভাইয়ের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভাই আমাদের এই হিসাবে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার হিসাবে কিছু ডিসকাউন্ট করতে পারে। তো ভিডিওটা এখন এখানে এন্ডিং করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।